Google Pay application থেকে কিভাবে লোন নিতে হয় আসুন আজকের ভিডিওটাতে বলবো। বন্ধুরা, আপনি কি জানেন Google Pay application থেকে আপনি লোন নিতে পারবেন কত পর্যন্ত? আজকের ভিডিওটা দেখে নিন আর আপনি শিখে নিন কিভাবে Google Pay application থেকে লোন নিতে হয়। তো সবথেকে প্রথমে আপনাদের রিকোয়েস্ট করব, যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তো এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকন প্রেস করে নিন। এখানে আপনাদের ক্রেডিট কার্ড কিভাবে বানাতে হয়, পার্সোনাল লোন কিভাবে নেবেন অনলাইন ফোন থেকে, আর ব্যাংক থেকে লোন কিভাবে নেবেন, নানা রকম ফাইন্যান্সের ভিডিওস আমরা দিয়ে থাকি। তো এখনই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে নিন আর সাথে সাথে এই ভিডিওটা একটা লাইক করতে ভুলবেন না আর কমেন্টে হেল্প মি লিখে দিন, আমি অবশ্যই হেল্প করব আপনাদের। তো সবথেকে প্রথমে Google Pay অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নিন আপনার ফোনে। যদি করে নিয়ে থাকেন খুবই ভালো, তাহলে রেজিস্টার করে নিন, আপনার রেজিস্টার মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করে নিন, যেটা ব্যাংকের সাথে লিঙ্কড আছে ওটা দিয়ে ইউপিআই অ্যাড করে নিন। তারপরে কি প্রসেস করতে হবে আসুন দেখে নিই।
Main Google Pay account already active আছে, তাই আমি অন্য ফোন থেকে আপনাদের দেখাচ্ছি। দেখুন, Google Pay application totally আমার অ্যাক্টিভ আছে, আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড আছে। এবার যেটা করতে হবে সেটার জন্য আমাদেরকে নিচে স্ক্রোল করতে হবে। Google Pay loan অপশানটি পাওয়ার জন্য আমাদের নিচে স্ক্রোল করতে হবে। আর স্ক্রোল করে কোথায় আসতে হবে দেখুন বন্ধুরা, ভিডিওটার সাথে আপনারা থাকুন আর দেখুন পুরো লোন প্রসেসটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এখানে আপনাদের বিজনেস অপশান আসছে, এখানে বিজনেস অপশান, এখানে মোর অপশান আসছে, মোর অপশানে ক্লিক করে দিতে হবে। এরপর যেটা আমি বলছি ভালো করে শুনুন, Google Pay এখান থেকে লোন নেওয়ার জন্য আপনাদের করতে হবে, দেখেন এখানে অনেকগুলো আপনাকে কোম্পানি আপনি সামনে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেমন পেমি, ক্যাশি, লোন ট্যাপ, মানি ট্যাপ, কিছু কোম্পানি ইনভেস্টমেন্ট, কিছু কোম্পানি এনবিএফসি যে লোন প্রোভাইড করে, কিছু ইন্স্যুরেন্স। তো আপনাদের খুঁজে নিতে হবে কোন কোন কোম্পানিগুলো এখানে লোন দেয়। তো আপনি দেখুন এখানে ক্যাশি, লোন ট্যাপ, মানি ট্যাপ, এখানে দেখে নিন credit B, money view, prefer loans, তারপর এই কোম্পানিগুলো আপনার স্ক্রিনে আসছে। তো এখানে ক্লিক করে দিন, যে যে কোম্পানিগুলো বললাম এই কোম্পানিগুলো লোন প্রোভাইড করে, তো এখানে ক্লিক করে দিন। দেখুন আপনাকে পাঠিয়ে দেবে একদম লোন কোম্পানিতে। Hi we are Cashi, get instant Cashi loans up to 4 lakh, zero processing fee. তো আপনাকে এখানে ক্লিক করে নিতে হবে লোনটার জন্য, ঠিক আছে। এখানে গেট ক্যাশিতে ক্লিক করে নিতে হবে, এখানে ব্যাংক আপনার জিমেলটি সাইন ইন করে নিতে হবে। তো আমি আপনাকে পুরো প্রসেস দেখাচ্ছি, ঠিক আছে। এখানে ক্রেডিট বি আছে, ক্রেডিট বিতেও ক্লিক করে আপনি লোনটা অ্যাপ্লাই করতে পারেন। দেখুন আমাদের লোন অ্যাপ্লাই এখানে আমি সহজেই করে নিই। তো এখানে মেন কথা হচ্ছে কি, এখানে অনেকগুলো এনবিএফসি কোম্পানি থাকবে গুগল পেতে, আপনি লোন অ্যাপ্লাই করে নিতে পারবেন। এরপর কথা হলো কি, গুগল পে কি নিজে থেকেই লোনটা দেয়? দেখুন বন্ধুরা, গুগল পে নিজের গ্রাহকদের জন্য এই এনবিএফসি কোম্পানিগুলোকে লিস্ট করেছে। এখান থেকে আপনি অ্যাপ্লাই করলে হয়তো সুবিধা পাবেন, তাড়াতাড়ি অ্যাপ্রুভ হয়ে যেতে পারে। কিন্তু গুগল পে নিজস্ব লোন প্রোভাইড করছে না। গুগল পে কিছু ট্রাস্টেড এনবিএফসিকে, কিছু ট্রাস্টেড কোম্পানিকে আপনাকে সাজেস্ট করছে নিজের অ্যাপে। দেখুন, বিজনেস অপশানে আপনি এই কোম্পানিগুলোতে লোন অ্যাপ্লাই করতে পারছেন, মানে এগুলোকে প্রমোট করছে বা অ্যাডভার্টাইজমেন্ট করছে এখানে, আর আপনি এইগুলোতে ডিরেক্টলি লোন অ্যাপ্লাই করে নিতে পারবেন। তো যেগুলো কোম্পানিগুলো আমি বললাম, prefer loans, credit B, money view, loan tap, Cashi, money tap, এই সবই কোম্পানিগুলো লোন দেয়। তো আপনি ইজিলি অ্যাপ্লাই করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটাতে এটাই আপনাদেরকে বলার ছিল কি Google Pay loan কীভাবে আপনি অ্যাপ্লাই করবেন। দেখুন, আগার লোন অ্যাপ্লাই আপনার করার আছে তো আপনি ক্লিক করুন, আর ক্লিক করে এখানে আপনি অ্যাপ্লাই করুন। দেখুন, আপনাকে মানি ভিউতে নিয়ে যাচ্ছি। মানি ভিউতে নিয়ে যেয়ে এখানে আপনি অ্যাপ্লাই নাও ক্লিক করে দিন। অ্যাপ্লাই now click করার পর আপনাকে পৌঁছে দেবে মানি ভিউ লোনসের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে দেখুন বলছে 5 লাখ পর্যন্ত লোন দেয়, 5,000 থেকে, ঠিক আছে। এখানে মোবাইল নাম্বার দিন, অ্যাপ্লাই নাও করুন, আর পুরো প্রসেস এখানে আপনি ইজিলি করতে পারবেন ফলো। তো এখানে মেন কথা হচ্ছে গুগল পেতে কীভাবে লোন অ্যাপ্লাই করবেন আর কারা কারা লোন দেয়। গুগল পে ডিরেক্টলি লোন দেয় না। গুগল পে কিছু ট্রাস্টেড এনবিএফসিকে সাজেস্ট করে নিজের অ্যাপে, যাতে তার গ্রাহকদেরকে কোনো অসুবিধা না পড়তে হয়, নানা রকম অ্যাপ্লিকেশন ইনস্টল করে রাখতে না হয়, আর একটা গুগল পে অ্যাপ্লিকেশনের মাধ্যমেই তারা লোনটা অ্যাপ্লাই করে নিতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আমি আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও যেখানে আমি লাইভ লোন অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাবো নিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো এটার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, GB Bengal 3.0। আর আপনি যদি হিন্দিতে ভিডিও দেখতে চান তো জিবি বেঙ্গল টাইগার সার্চ করে নিন ইউটিউবে। জিবি বেঙ্গল টাইগার আপনাকে সার্চ করে নিতে হবে ইউটিউবে, আর আপনি পেয়ে যাবেন আমাদের হিন্দি চ্যানেল।